আসসালামু আলাইকুম। আজকে রিপন মন্ডলকে রাজশাহী ডেব্যু করিয়ে দিল। সাকলাইনের পরিবর্তে আজকে রিপন মন্ডলকে তারা মাঠে নামিয়েছে। আজকে রিপন মন্ডলের পারফরমেন্স কেমন দেখলেন? চার চারটি উইকেট নিয়েছে রিপন মন্ডল। এমার্জিং এশিয়া কাপে রিপন মন্ডল খুব ভালো করেছে, বিশেষ করে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটি ছিল সেখানে সুপার ওভারে যাওয়ার পর রিপন মন্ডল দুই দুইটি ইয়র্কার করে সুপার ওভারে তাদেরকে কোনো রান দিতে দেয়নি। রান নিতে পারেনি সেটা বড় কথা নয়, কিন্তু তার ডেথ ওভারে যে ইয়র্কারের যে ইয়র্কারের যে দক্ষতা সেটি সবাইকে মুগ্ধ করেছে। তার উপর রিপন মন্ডল খুব যে একটি জুড়ে পেস করে বোলিং করেন, একশো চল্লিশে পাঁচচল্লিশে বোলিং করেন সেটাও নয়। রিপন মন্ডল আজকে যে বোলিং করেছেন, রিপন মন্ডল সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ একশো ত্রিশ এই এই স্পিডে বোলিং করছেন। তারপরও আপনি খেয়াল করে দেখবেন আজকে রিপন মন্ডলের বল খেলতে গিয়ে ব্যাটসম্যানরা তার পেসে বিট হচ্ছিলেন। রিপন মন্ডলের কি পেস খুব একটা ছিল? খুব একটা ছিল না। রিপন মন্ডলের পেস ছিল একশো ত্রিশ একশো পঁয়ত্রিশ। তাহলে কেন এত ভালো ভালো ব্যাটসম্যানরা রিপন মন্ডলের পেসে বিট হচ্ছিলেন? এর মেইন কারণ হচ্ছে রিপন মন্ডল খুব ভালো লেন্থে তিনি বোলিং করতে পারেন, গুড লেন্থে বোলিং করতে পারেন। ভালো লেন্থে যদি আপনি বোলিং করেন তখন আপনার পেস তেমন একটা থাকা লাগবে না। আর যদি ভালো লেন্থে আপনি বোলিং করতে না পারেন তাহলে একশো পাঁচচল্লিশ স্পিডে যে বোলিংটা করবেন সেটি অনেক সময় খুব স্লো হিসেবে আসবে, একশো বাইশ একশো বিশ এরকম বিহেভ করবে বলে। কিন্তু রিপন মন্ডল আজকে যে বোলিং করছেন সেটা অনেক পেসে বিট হচ্ছিল, মনে হচ্ছিল একশো চল্লিশ পাঁচচল্লিশে বোলিং করছিলেন। আমি বারবার নিচে দেখছিলাম সে বোলিংয়ের স্পিডগুলো ছিল একশো ত্রিশ পঁয়ত্রিশ। এখন কথা হচ্ছে রিপন মন্ডলকে Bangladesh cricket management Asia Cup dominance পারফরমেন্সের পর তাকে কেন আয়ারল্যান্ডের সিরিজে তাকে সুযোগ দিল না? এই আয়ারল্যান্ডের মতো সিরিজেও বিসিবিকে কেন মুস্তাফিজের মতো প্লেয়ারকে খেলাতে হবে? তার এ তার আগে আমরা অনেক সময় দেখেছি যে আইপিএলে চান্স পাওয়ার পরও তাসকিনকে তারা বিভিন্ন ছোট ছোট দলের সাথে তারা খেলাতে বাধ্য করেছে। ছোট ছোট দল বলবো না, কেউই ছোট দল নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য দলকে আমি এই দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করছি। আপনার আয়ারল্যান্ডের টিমের সাথে যদি আপনার মুস্তাফিজ লাগে, আপনার নেদারল্যান্ডের সাথে যদি আপনার তাসকিনকে লাগে, তাহলে আপনি রিপন মন্ডলের মতো যারা নতুন নতুন পেস বোলার আসছেন তাদেরকে আপনি গ্রো করবেন কখন? তাদেরকে ইন্টারন্যাশনাল সার্কিটে আপনি পরিচয় করিয়ে দিবেন কখন? আপনি যখন ভালো অপোনেন্টের বিরুদ্ধে আপনি রিপন মন্ডলকে হুট করে আপনি অভিষেক করবেন, তখন কি তিনি ভালো পারফরমেন্স করতে পারবেন? আমার তো মনে হয় না। যদি করে ফেলেন সেটা তো ভালো। অনেক পেসারই আছেন প্রথম যখন ডেবু হয় তখন পাঁচ উইকেট চার উইকেট নিয়ে নেন, কিন্তু তার যে আন্তর্জাতিক জাতীয় দলের বিপরীতে তার যে ডেবু সেটা যদি করিয়ে দেওয়া হতো তাহলে তার সেই ভয়টা কেটে যেত, বড় বড় প্লেয়ারদের সাথে সে মিট করতে পারতো, ড্রেসিং রুম শেয়ার করতে পারতো, সেটা তার জন্য একটি অ্যাডভান্টেজ ছিল। এখন কথা হচ্ছে যে পেস বোলার যারা আছে তাদের যে একটি শারীরিক স্ট্রেংথ, তাদের যে একটি স্পিড, ফিটনেস, এটা কিন্তু সবসময় থাকে না, সেটা সবসময় আপ ডাউন হয়। এখন আপনাকে বুঝতে হবে যে একজন পেস বোলারকে আপনি কখন ইন্টারন্যাশনাল সার্কিটে আপনি পরিচয় করিয়ে দিবেন, ডেবু করাবেন। বাংলাদেশের উচিত ছিল আয়ারল্যান্ডের ম্যাচে রিপন মন্ডলকে তাকে প্রমোট করা। আজকে রিপন মন্ডল যে বোলিং তিনি করেছেন সে দুর্দান্ত বোলিং করেছেন, অনেকগুলা ইয়র্কার তিনি মেরেছেন, যেটা এমার্জিং এশিয়া কাপে আমরা দেখেছি যিনি ইয়র্কার মারতে অনেক দক্ষ। এইরকম ইয়র্কার মারছিলেন, ব্যাটসম্যানরা বিট হচ্ছিল, রান করতে পারছিল না। তারপর গুড লেন্থে বোলিং করছিলেন। রিপন মন্ডলের একটা জিনিস আমি খুব বেশি খেয়াল করলাম, সাধারণত পেস বোলার দুই ধরনের হয়। এক এক পেস বোলার হচ্ছে আপনি বলটাকে যখন থ্রো করেন তখন বলের পিছনে ব্রাশের মতো একটি ঘষা দেন। আর আরেক ধরনের স্পেস বোলার আছে যারা রিস্টটাকে এরকম মুভ করে বোলিং করান। তো রিপন মন্ডলকে একদম ছোটো থেকে যিনি গ্রো করে আসছেন তালহা জুবায়ের, তিনি একটা ইন্টারভিউতে বলছিলেন তার এই যে বোলিং করার যে দক্ষতা, যেটা যেটি তুমি কবজিকে এরকম এরকম করে যে সুইং করে যে বোলিংগুলো করেন, সেটি নিয়ে অনেক কাজ করেছেন, তাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেটা তার অনেক ভালো একটি শক্তির জায়গা। কারণ নাহিদ রানা দেখবেন বোলিং করেন, তিনি ফুল লেন্থে যখন বোলিং করেন তখন কিন্তু তার স্পিডটা তিনি তেমন পান না, কিন্তু উনি যখন ইয়র্কার লেন্থে বোলিং করেন বা গুড লেন্থে বোলিং করেন তখন কিন্তু তার স্পেসটা ফুললি জেনারেট হয়। কিন্তু রিপন মন্ডলের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন উনি যে এভারেজ একশো পঁয়ত্রিশ কিলোমিটার স্পিডে তিনি বল করেন, সেটা ফুল লেন্থে হোক, গুড লেন্থে হোক অথবা ইয়র্কার লেন্থে হোক, তিনি সেম পেসে তিনি বল করতে পারেন। সেই জন্য ব্যাটসম্যানরা একশো ত্রিশ পঁয়ত্রিশ বলের স্পিড হওয়া সত্ত্বেও ব্যাটসম্যানরা পেসে বিট হচ্ছিল, ভালো ভালো ব্যাটসম্যানরা। আমি চাইবো যে ইন্টারন্যাশনাল ম্যাচে তাকে আনা হয় এবং তাকে ডেবিউ করানো হয়, কারণ আপনি এরকম ভালো ভালো পেস বোলাররা আপনার সবসময় আসবে না আপনার সাইটে। রিপন মন্ডলের জন্য শুভকামনা রইব, এই বিপিএল এ তিনি আরো ভালো পারফরমেন্স করুন, নির্বাচকদের চোখে আসুন। তো সাকলাইনকে যে হান্নান সরকার বাদ দিয়েছেন আজকে, সাকলাইন যে খুব বাজে বোলিং করেছেন তাও না। সাকলাইনের যে মেইন দক্ষতা, তিনি হচ্ছে খুবই ভালো ভালো উইকেটেও তিনি খুব স্লোইশ একটি বোলিং করতে পারেন। লাস্ট টাইম যখন এমার্জিং এশিয়া কাপে তিনি খেলেছিলেন দুবাইয়ের পিচগুলোতে, সেই পিচগুলো আসলে খুবই ব্যাটিং ফ্রেন্ডলি পিচ হয়। সেখানে ওনার যে বলের মধ্যে যে স্লো বোলিং যেগুলা, সেগুলো অনেক ভালো কাটার করছিল, যার কারণে তিনি খুব সাকসেস হয়েছিলেন। কিন্তু বিপিএল এর যে কন্ডিশনে সেখানে এই বোলিংটা তেমন একটি সাকসেস এনে দিতে পারেনি। তাও খারাপ করেননি, উনি মোটামুটি ভালোই বোলিং করেছেন। হান্নান সরকার হয়তো বিবেচনা করেছেন যে তার এই টিম কম্বিনেশনে সাকলাইনের চেয়ে রিপন মন্ডল কার্যকরী হবেন এবং তিনি সেটা দেখিয়েও দিয়েছেন। নোয়াখালীর বিপক্ষে চার চারটি উইকেট নিয়ে নোয়াখালীকে তো একদম শেষ করে দিয়েছেন। তো রিপন মন্ডলকে আপনারাও চান কিনা যে তিনি জাতীয় দলের রাডারে আসুক, সেটি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।